রাজধানীর খাওয়ামারি গ্রামের ভাড়ামারি স্কুলের হেডমাস্টার তার নিজের স্কুলকে ভাড়া দিচ্ছেন ঘন্টা হিসেবে। এটা নাকি তার ইনকাম মাসে লাখ টাকা। বিস্তারিত জানাচ্ছেন ঘন্টায় ৫০০ টিভি রিপোর্টার ট্যাং চুং চুহা। এবছরের এই মাসের নাম ফাল্গুন, নিউজ করে সবার ঘরে কম বেশি ধরায় আগুন। তবুও পড়ছে শীত, এবারের নির্বাচনে কার হবে জিত? ভালোবাসার মারি গুহা, ঘন্টায় ৫০০ টিভির সাথে আমি রিপোর্টার চ্যাংচুং চুহা। আমার পেছনে যে স্কুল ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে গা ভাড়ামারি স্কুল। এই স্কুলের হেডমাস্টার জনাব জনি সিং তার স্কুলকে ভাড়া দেন ঘন্টা হিসেবে, আর এতে নাকি তার ইনকাম মাসে লাখ টাকা। তো বিস্তারিত আজকে আমরা জানবো এই স্কুল সম্পর্কে, তো আসা যাক। স্কুলের অবস্থা তেমন ভালো না। চাচা,
আরে আসো আসো, ঘন্টায় 500, ঘন্টায় 500,
চাচা দাঁড়াও আসছি।
আসো, ঘন্টায় 500, ঘন্টায় 500, ঘন্টায় 500, হাজার হাজার।
ওয়েট চাচা ওয়েট, কি করিস এই স্কুলের অবস্থায়? স্কুলের অবস্থা তো খুবই খারাপ চাচা। তো কবে থেকে করছো এই ব্যবসা?
বাসল তুমি ক ঘন্টা জন্য নিবা? আরে বাবু ক ঘন্টা নিবা? জোরে বলো, শীতকালে দাম বেশি, জোরে বলো, জোরে বলো।
চাচা আমি হচ্ছি রিপোর্টার, ঘন্টায় 500 থেকে এই যে দেখেন না, এইটা আমি রিপোর্টার, আমি সব ঘন্টায় 500 নেবো না।
ঘন্টায় 500 নিবা না, 200 কম দিয়েও যাও।
তো মহা মুশকিল চাচা, আমি হয়েছি গা রিপোর্টার, এই যে রিপোর্টার, নিউজ রিপোর্টার। আমি আপনার ঘন্টায় 500 নিতে আসিনি, আমি এসেছি নিউজ করতে।
সে তুমি যে বালি হও, এছাড়া কম হবে না।
তো চাচা যাই হোক, আমি এসেছি নিউজ করতে। ও দেখি জমা লেগে গেল। ও আপনার কোনো সমস্যা নেই, আপনার আমি ওই নাম ঠিকানা দেবো না, আপনাকে পুলিশ ধরবে না।
নাম ঠিকানা ছাড়বা মানে? নাম ঠিকানা আগে ছাড়বা, নিউজের শিরোনামে ছাড়বা। আর আমাকে দেখি তো চাচা মনে হয়, আমার উপর নিচে চুল পেয়ে গেছে দুই একটা ঠিকই, তাই আমি তোর ভাইয়ের বয়সের না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তো চাচা আপনার এই স্কুলের রহস্যটা কি? আর এখানে কি সব লিখেছেন? ইস কি মাল আসছে, কি লিখেছেন চাচা?
মার্কেটিং এজেন্সি বোঝো না? Marketing agency. ওইসব বাদ দাও, চলো ওই রহস্যটা দেখে আসি।
বলেন চাচা যাই। তো দর্শক মন্ডলী, আপনি চিল্লাচিল্লি, আজকে আমাদের চাচা এই স্কুলের সমস্ত রহস্য ফাঁস করে দেবে। তো আমরা আজকে চাচার সাথে শুনবো। তো চাচা এই স্কুলের রহস্যটা কি?
বিষয়টা এমনই, খালি শোনো, ওই একদিন কাজ কাম নেই, ওই ঘর থেকে কাশিটা নিয়ে মাঠে খেয়াল কাটতে গেলাম, তো একটা খরগোশে বারে বারে জ্বালাইছে, খুব জ্বালাইছে, মানে খেয়াল কাটতে দিছে না।
খুব জ্বালাইছে,
তো আমি কাশিটা নিয়ে খরগোশের গায়ে এড়ে মারলাম, তো লাগবি লাগবি তো লাগ, খরগোশের পাশার মধ্যে দিকে লেগেছে।
আচ্ছা আচ্ছা,
তো খরগোশটা আমি ধরতে যাচ্ছি, তো বারে বারে খরগোশটি সে বাবু দৌড়াদৌড়ি করছে, তো সে সব খেয়াল কেটে চলে যাচ্ছে।
হ্যাঁ সব কেটে চলে গেল।
আমাকে আর কাটার লাগলো না, খেয়াল কেটে একেবারে সব শেষ করে দিয়েছে।
তো চাচা সবই বুঝলাম, বিষয়টা হচ্ছে স্কুলের সাথে খ্যার কাটার কি সম্পর্ক যদি আমাদের একটু বলতেন।
ওই কোনো সম্পর্ক নেই এমনি,
চাচা সবই বুঝলাম, তো এই স্কুলের সাথে আপনার খ্যার কাটার সম্পর্কটা কি যদি বলতেন।
ওই কোনো সম্পর্ক নেই এমনি। আরে কম গেলি গো,
চাচা আমি এই করে চাচা
আরে ওখানে এখানে নেমে আসু, নেমে আসু,
চাচা
ওখানে গেলি কেন?
চাচা আপনি মানুষ না ফেরেশতা? আপনি ভয় লাগছে, আপনি উল্টো পাল্টা বকছেন।
বর্তমানে শিক্ষা যা ব্যবস্থা আর চলবে না, দিলাম বুদ্ধির গায়ে ধুমু, এখন মাথায় আইলু ভাড়া দিতে হবে, দিয়ে দিলাম। এখন আকাশে ভালোই চলছি।
বাবা
যাই হোক, এ দেখো 303-এর ঘর।
চাচা একটু ভালো করে বুঝবেন তো এটা কি ঘর, আমি তো বুঝতে পারছি না কিছু।
না না বাপু, এটা 303 নম্বর ঘর, বোঝো না?
চাচা চলেন একটু দেখে আসি।
তাহলে চলো।
চাচা এই এত নোংরা কেন, সার কথা বানিয়েছেন আপনি?
এ ভাড়া দেওয়ার লোক পাই ঠিকই, সাফ করার মানুষ পাইনি, গ্যাস করে বলে খুব।
চাচা ওইটা কারা ওরা?
আরে ওদেরই তো ভাড়া দিয়েছি আমি রুম, বোঝো না?
জানো, তুমি তো রোগা হয়ে গেছো, কিছু খাও না নাকি? ও মাই গড, সাইকেলের rod, very new, I love you.
কম গেলি গো,
চাচা আমি এই করে চাচা।
বারে বারে হারিয়ে যাচ্ছি কেন?
চাচা আপনি মেন্টাল হসপিটাল নিয়ে চলে এসেছেন, আমার তো মানসিক রোগ হয়ে যাচ্ছে চাচা।
আরে না বাপু, ভাড়া নেয়, বুঝো না? এইসব তুমি বাদ দাও, চলো উপরে ভিউ দেখে নিয়ে আসি। ওখানে বড় বড় টিকটকার আছে, বোঝো না? অ্যালেক্স পাপ্পু, প্রিন্স মমিনুল্লাহ তার বুকে নিয়ে টিকটক করতে আসে। তুমি এটাকে মেন্টাল হসপিটাল বলছো?
তাহলে এটা সত্যি কথা তো? চলেন আমরা দেখি না এখন আপনার উপরে সাথে ঢেউ দেখি কত বড় বড় টিকটক আপনার এখানে আসে, চলো তাদের ইন্টারভিউ নিয়ে নেবো একটু, হবে না? হ্যাঁ চলেন আসেন।
যতই বলা আমায় বোকা ভোলা, হ্যাঁ হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা।
আরে বাপু আসবো, উপরে আসবো।
Violence, violence, violence. I can't avoid. But the silencer is very, very ours. I like it. I most like. চালাও গুলি।
নিশ্চয় ভাই ফরে কামাবে।
আরে বাবু আসবো ওপরে, আসবো ওপরে, তো আমার আসলে ইনকাম।
চাচা যাবো তো ঠিক, কিন্তু কি লিখে জানেন সব? চলেন যাচ্ছি। ইস, কি মাল আছে, কি লিখেছেন চাচা?
Violence, violence, violence. I can't avoid. But the silencer is very, very ours. I like it. I most like it. চালাও গুলি।
হ্যাঁ, গুলি চালায় না ভাই,
আরে বাবু ভয় পাচ্ছি না, ওটো ওটো, কিছু বলবি না।
মেন্টাল পাগল কিছু করতে ভাই, গুলি চালায় না ভাই, আমার ছোট ছোট বাচ্চা আছে ভাই, ভাই গুলি চালায় না ভাই।
ভাইরাল ভাই, viral, confirm viral, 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 নিশ্চয় ফরে কামাবে ভাই। দেখেন একটু ভুল গেছে তো।
হা হা হা, আমি পারি না।
যাক কেউ দেখিনি।
তোমাকে আগে তো বললাম তুমি ভয় পাচ্ছ কেন?
চাচা আগে বলতে হয় না, ভুল হয়ে গেছে।
এবার তোমার যা ইচ্ছা তুমি এদের ইন্টারভিউ নাও।
আচ্ছা চাচা, এবার আমি ইন্টারভিউ নেবো।
তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে সেক্সি শিলা।
ঘন্টা টিভি 500 দর্শকেরা, আমরা চলে এসেছি এইসব টিকটকারদের ইন্টারভিউ নিতে। ইন্টারভিউ তো আমরা আজকে সবাইকে ইন্টারভিউ নেবো। আসসালামু আলাইকুম, আমরা আপনাদের ইন্টারভিউ নিতে এসেছি ঘন্টা 500 টিভি থেকে। হ্যালো হ্যালো ভাই, আমি রিপোর্টার ভাই। এইসব এই কি ভাই, আমি রিপোর্টার।
আরে রিপোর্টার নাকি আমাকে তো টিভিতে দেখাবে মা।
রিপোর্টার নাকি আর নাই তো আমাকে টিভিতে দেখাবে।
হ্যাঁ, এটা নিউজ রিপোর্টার, আমাকে টিভিতে দেখাবে, আমি ভাইরাল হয়ে যাবো।
যাক, আর এক শালার ছেলেকে মেরে দিলাম। শালার ছেলে আমার নিউজ ছাড়বা, শালাসি তোমার নিউজ।
রিপোর্টার চাংচুন চুহা। Hello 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 reporter. শালার ছেলে এও মরে গেল।